বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel. আজ আমি এমন একটি রেসিপি দেখাবো যেটা মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এবং স্বাদও অতুলনীয় এবং পুষ্টিতেও ভরপুর। আপনি যদি নতুন কিছু রান্না শিখতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে মলা মাছ ও পাট শাকের চচ্চড়ি। চলুন রেসিপিতে কি কি উপকরণ লাগবে তা এক ঝলক দেখে নিই। পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো ও কাঁচামরিচ, আর সাথে আছে মলা মাছ। মলা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে আর মাথাগুলো ফেলে দিতে হবে আর এভাবে কেটে নিতে হবে। আর লাগবে পাট শাক। পাট শাকগুলো পাতাগুলি এভাবে বেছে নিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে একটি বাটিতে পাট শাকগুলি নিয়ে নিতে হবে। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন পেস্ট, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো। মলা মাছগুলি দিয়ে দিতে হবে। এখন পরিমাণ মতো সরিষার তেল দিতে হবে। এখন সব উপকরণ আলতো হাতে ভালো করে মেখে নিতে হবে। যেহেতু মলা মাছ খুবই নরম মাছ, তাই খুব সাবধানে মাখতে হবে। চুলায় একটি প্যান বসাতে হবে। প্যানটি গরম হলে মাখানো উপকরণগুলো সব ঢেলে দিতে হবে আর সুন্দর করে বিছিয়ে দিতে হবে। সামান্য পানি দিয়ে দিতে হবে।
এখন হালকা করে নেড়ে দিতে হবে, আর এমনভাবে নাড়তে হবে যাতে মাছগুলো না ভাঙে। যেহেতু মলা মাছ খুবই নরম একটি মাছ, বেশি নাড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে দিতে হবে। মলা মাছে ভিটামিন এ, প্রোটিন, ক্যালসিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস রয়েছে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, হাড় ও দাঁত মজবুত করতে, পেশি গঠনে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ছোট মাছ হিসেবে বিশেষ করে কাঁটাসহ খেলে এটি ক্যালসিয়াম সরবরাহ করে। পাট শাকে প্রচুর পরিমাণে vitamin A, C, E, K, B six, niacin, calcium, potassium, magnesium, iron, phosphorus, selenium, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই পুষ্টি উপাদানগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে, প্রদাহ কমায় এবং চোখ ও ত্বকের যত্ন নেয়।
মলা মাছ ও পাট শাকের গুণাগুণ অনেক বেশি। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে ঢেকে চুলা অফ করে দিতে হবে। এখন প্যান থেকে মলা মাছ ও পাট শাকের চচ্চড়ি একটি বলে ঢেলে নিলাম। দেখতে অনেক সুন্দর হয়েছে। সামান্য ধনিয়া পাতা উপরে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার মলা মাছ ও পাট শাকের চচ্চড়ি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। আশা করব আপনারাও বাড়িতে এরকম মলা মাছ ও পাট শাকের চচ্চড়ি রান্না করবেন। আবারও অসংখ্য ধন্যবাদ দিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।